রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি চলে গিয়েছিলাম রাজশাহীতে, আর রাজশাহীতে ঘুরতে যেয়ে যেহেতু শহরে ছিলাম, আর শহরের উপশহরের সামনে বিখ্যাত এই কালাই রুটি এবং হাঁসের মাংস পাওয়া যায়, তাই চট জলদি দেরি না করে ওই দিন রাতেই রাজশাহীতে পৌঁছানোর পরে ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে রাতের ডিনারটা কালাই রুটি দিয়েই করব। যেহেতু পুরাদমে একদম ভরপুর শীত পড়ে গেছে, আর এই শীতে কিন্তু কালাই রুটি আর সাথে হাঁসের মাংস বেশ যায়। শুধু যে আপনারা কালাই রুটির সাথে হাঁসের মাংস পাবেন তা কিন্তু নয়, হাঁসের মাংসের পাশাপাশি এখানে আরও বেশ কয়েক রকমের আইটেম রয়েছে, যেমন গরুর বট। গরুর বট কিন্তু অনেকেই কালাই রুটির সাথে খেয়ে থাকে এবং মজাও লাগে। সাথে ছিল গরুর কালাভুনা। গরুর কালাভুনাটা তো ওফ সেই যায়। আর তারপরেই ছিল কিন্তু সেই হাঁসের মাংসটা। আমি গত বছর যখন এসেছিলাম শুধুমাত্র হাঁসের মাংস আর কালাই রুটিটাই টেস্ট করেছিলাম, আর সাথে ভর্তা আইটেম ছিল। তবে এবার আমি এই কালাভুনাটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগতেছিল, তার জন্য আমি গরুর মাংসের এই কালাভুনাটাও অর্ডার করে ফেলেছিলাম। ভাবলাম যে এবার একটু কালাভুনার স্বাদটা নিয়েই দেখি কেমন, যাতে আমি আপনাদেরকে জানাতে পারি। এখানে তাদের চার্টটা খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে, কোন রুটিতে কত প্রাইস আর হাঁসের মাংস কত, গরুর মাংস কত, সব চার্টের সাথে উল্লেখ করা। কালাই রুটির সাথে যেমন বিখ্যাত হাঁসের মাংস, ঠিক তেমনই বিখ্যাত এই বেগুন ভর্তাটা। আর কালাই রুটির সাথে কিন্তু এই বেগুন ভর্তার সাথে থাকে একটা চাটনি, এটা মিক্সড করে যখন কালাই রুটির সাথে একটা ভাইব নেওয়া হয়, ও পারফেক্টলি জমে যায়। আমার কিন্তু হাঁসের মাংস না হলেও চলবে, এই ভর্তা দিয়েই যাবে। এই সেই রাজশাহীর বিখ্যাত কালাই রুটি এবং পাতিহাঁসের রান্না করা আর কি, পাতিহাঁসের মাংস কালাই রুটির সাথে, আর স্পেশালি বেগুন ভর্তাটা। আর এই বেগুন ভর্তাটা স্পেশাল ভাবে সুন্দর করে মাখায় নিতে হবে, দেন খেতে হবে। আর আরেকটা কথা শেয়ার করি, এটা হচ্ছে তিরিশ টাকা। কালাই রুটির প্রাইসটা হচ্ছে দুটা দুই রকম, একটা স্পেশাল থাকে মানে ওটা একটু মোটা হবে, ওটার প্রাইসটা পড়বে পঞ্চাশ টাকা অনলি, বাট আমি তিরিশ টাকাটা নিছি। আর সাথে হচ্ছে এটা গরুর কালাভুনা, কালাভুনার প্রাইসটা পড়েছে একশো আশি টাকা। এখানে আছে টোটালি চার পিস এবং হচ্ছে মশলার পরিমাণটা একটু বেশি দেয়া। আর পাতিহাঁসের প্রাইস পড়ছে একশো বিশ টাকা, কন্টেন্ট হচ্ছে তিন পিস। এখন টেস্ট করার পালা। কালাই রুটিটা কিন্তু গরম গরম খেতে হয়। ফার্স্টে আমি বেগুন ভর্তা দিয়ে নিব, কারণ কালাই রুটির মেন মজাটাই হচ্ছে বেগুন ভর্তা দিয়ে। বিসমিল্লাহ। ফাটাফাটি গরম গরম শীতের মধ্যে কালাই রুটির সাথে বেগুন ভর্তা। এখন হাঁস দিয়ে ট্রাই করব। হাঁসের ঝোল দিয়ে মাখায় টেস্ট করলাম, এভারেজ মোটামুটি ভালো, টেস্টটা অসাধারণ। এখন আমি কালাই ভুনা দিয়ে ট্রাই করব।
মাংসটা সফট আছে, একটু মাংস ছিল আমি কালাই রুটির সাথে মিক্স করছি। হাঁসের টেস্ট হাঁসের কাছে, বিফের টেস্ট বিফের কাছে, তবে কালাই ভুনা হিসাবে আমি হচ্ছে টেনের ভিতরে সেভেন দিব, মোটামুটি ভালো এভারেজ সব কিছু। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট করলাম এবং রাতের ডিনারটা কিন্তু আমি এই কালাই রুটি দিয়েই শেষ করছি। আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ এভরিওয়ান।